যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জার্সি উপহার দিয়েছেন পর্তুগালের কিংবদন্তি ফুটবলার Cristiano Ronaldo. জার্সিতে রোনালদোর স্বাক্ষরের পাশাপাশি ছিল শান্তির বার্তা। স্মারক উপহার হাতে পেয়ে তাকে প্রশংসায় ভাসিয়েছেন ট্রাম্প। চলতি সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প যখন কানাডার ক্যালগরি শহরে পৌঁছান জি7 নেতাদের শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য, তখন তার হাতে রোনালদোর স্বাক্ষরিত পর্তুগালের জার্সি তুলে দেন ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কস্তা। তিনি ট্রাম্পকে জানান, জার্সিতে একটি বিশেষ বার্তা রয়েছে। এরপর বার্তাটি ট্রাম্পকে পড়ে শোনানো হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য উপহার, শান্তির জন্য খেলছি, CR7। বার্তাটি শুনে ট্রাম্পও বলেন, দুর্দান্ত, আমি এটাই পছন্দ করি, শান্তির জন্য খেলো। এ সময় জার্সিটি উঁচিয়ে ধরে রোনালদোকে সর্বকালের অন্যতম সেরা ফুটবলার আখ্যা দিয়ে ট্রাম্প বলেন, তারা বলে যে রোনালদোই সর্বকালের সেরা ফুটবলার। রোনালদোর স্বাক্ষরিত জার্সিটি ট্রাম্পের হাতে তুলে দেওয়ার মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন মার্গো মার্টিন। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ সহকারী ও যোগাযোগ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন।